Hello, good morning, কেমন আছো সবাই? এখন সকাল ছটা বাজে, এই স্কুলে যাচ্ছি, নিয়ে বেরিয়েছি, গাড়িতে তুলে দিয়ে আসতে যাব। ঠান্ডা ঠান্ডা পড়েছে, চাদর গায়ে দিয়েছি, দেখো খুব ভালো লাগছে। এখন ঠান্ডা পড়ছে তো বেশ ভালোই লাগছে। এই দেখো আমাদের চারপাশটা বেশ সুন্দর, এই দেখো সুন্দর আমাদের চারপাশ, বড় একটা পুকুর আছে, গিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর আমাদের পরিবেশটা। সকাল সকাল বেশ ভালোই লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা শীতের আমেজ। এই দেখো এই ডগিটা আমাদের বাড়ির কাছেই থাকে, বাড়ির সামনেই বসে থাকে। যে আমার মেয়ে স্কুলতে যাওয়ার জন্য বেরোবে তখন ওর পেছন পেছন আসবে, যে গাড়িতে উঠে যাবে আবার চলে আসবো ওর জায়গায়। আমার মেয়ে তো দেখলেই দাঁড়িয়ে পড়ে, ওকে দেখলে যে ও আসবে আমার পেছন পেছন। দেখো কি সুন্দর আমাদের পরিবেশ, মাঝখানে পুকুর, চারদিকে সব বাড়ি। আমাদের পাড়াটা বেশ সুন্দর। এর আগেও ভিডিওতে আমি দেখিয়েছি, সকাল সকাল ভিডিও করতে বসে পড়েছি। দেখো আমাদের বাড়ির কাছে বিশাল বড় একটা মাঠ আছে, এই দেখাচ্ছি তোমাদের সবাইকে। আমরা শহরে থাকলেও সে গ্রামের অনুভব করি, আমরা যে গ্রামে আছি শহরেও আছি এরকম। এখানে ফুটবল কোচিং হয় এই মাঠে, আমাদের বাড়ির একেবারেই সামনে। সকালবেলা রাস্তাঘাট একদম ফাঁকা, কয়েকটা গাড়ি ঘোড়া চলছে এখন। স্কুলের বাসগুলো যাচ্ছে সকাল সকাল, স্টুডেন্টরা যাচ্ছে স্কুলে গাড়ি করে। দেখো এই মাঠে কত লোক মর্নিং ওয়াক করছে সকাল সকাল, প্রচুর লোকজন আসে এই মাঠে মর্নিং ওয়াক করতে। এই মাঠটা বিশাল বড়, স্কুলের বাস যাচ্ছে সব।
আমি স্কুলে যাবো, ব্যাগ এটা এখনো আসছে নিয়ে আসবে, আসবে। এই যে স্কুলের গাড়ি চলে এসেছে, এখন গাড়িতে উঠে যাবে। নে তাড়াতাড়ি ওঠ, চলে এসো। সবাইকে কিন্তু ভিডিও করে নিচ্ছি, সবাইকে দেখিয়ে দেবো। আগে হয় হয়নি, এই তো হয়ে গেছে। টাটা টাটা। তাই সকাল সকাল আমার কাছে নেই এখন বিস্কুট, পরে দেবো। হুম, এই যে সবাইকে দেখিয়ে দিচ্ছি। কি বাবা কি করছিস, দুষ্টুমি, হুম দুষ্টুমি সকাল সকাল। এই দেখ তোকে দেখিয়ে দিচ্ছি, দেখ এই দেখ কি করছিস, সবাইকে দেখিয়ে দিচ্ছি। এখন নেই বিস্কুট, পরে দেবো। আদর চাই, সকাল সকাল আদর চাই। না না আমি উঠে যাচ্ছি, আসবে না, একদম আসবে না। এই দেখো আমার বর মশাই বাজার করে এনেছে। কত রাত হয়েছে, এখন রাত দশটা বাজে, বাজার করে নিয়ে এসেছে। এই সপ্তাহে রবিবারে বাজার করার সময়ই পাইনি, অন্য কাজে ব্যস্ত ছিল। তা আজকে অফিসের কাজ একটু তাড়াতাড়ি হয়েছে, সকাল আটটার সময় তো কাজে বসে, রাত এগারোটা হয়ে যায় কোনো দিন। আজকে একটু আগে শেষ হয়েছে বলে বাজারে চলে গেছে। অনেকগুলো মাছ এনেছে সঙ্গে, সেটা দেখাবো তোমাদের কী কী এনেছে দেখো। ধনে পাতা এনেছে, কতগুলো মূলো, বেগুন, আলু, এদিকে অল্প শিম এনেছে। মাছের সঙ্গে শিম আলু দিয়ে বেশ ভালোই লাগে, মূলো বেগুন সব কিছু দিয়ে। এই দুটো আতা এনেছে, বেশ সুন্দর আতাগুলো, আমার তো ভীষণ পছন্দ। আমার ছেলে মেয়ে তো আতা খায় না বলে ভালো লাগে না, আমার যে কোনো ফলেই ভালো লাগে, ভীষণ পছন্দের জিনিস আমার। আমি সব ফলেই খাই, খুব ভালো লাগে আমার, টক মিষ্টি হোক সব ফলেই খাই। মাছ এনেছে তিন রকমের, দেখাবো তোমাদের। এত রাতে এতগুলো মাছ এনেছে।
বন্ধুরা দেখো, এখন রাত দশটা বাজে। আমার বরমশাই কি করেছে, কতগুলো মাছ নিয়ে চলে এসেছে। অফিসের কাজে ব্যস্ত থাকে সারাদিন, সময় পায় না। এখন রাত দশটা বাজে, দেখো কত মাছ এনেছে। আমরা মাত্র চারজন, আর দেখো কত মাছ। এগুলো কত দিনে খাবো আমরা, এক সপ্তাহ লেগে যাবে এগুলো শেষ করতে। ছেলে মেয়ে তো বেশি খেতে চায় না মাছ, আমরা দুজনেই মাছ খাই। তিন রকমের নিয়ে এসছে। এই দেখ, এটা আমুদি মাছ, অনেকদিন পরে এনেছে এই মাছগুলো, বেশ সুন্দর। দেখো, তোমরা কি পছন্দ করো এই মাছ? খুব ভালো লাগে এই সময় নতুন সবজি দিয়ে একটু ঝাল ঝাল মাছ, মাছ চচ্চড়ি বেশ ভালো লাগে আমুদি মাছগুলো। আর এটা দেখো ভেটকি মাছের কাঁটা, আমার তো ভীষণ ভালো লাগে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমার ছেলে মেয়ে তো একদমই খাবে না, আমরা দুজনেই খাবো। দেখো কতগুলো নিয়ে এসেছে, এগুলো কয়দিনে শেষ করব। এত মাছ একসঙ্গে আনিয়ে এসেছে, তাহলে কাজের জন্য বাজারে যেতে পারি না সময় মতো, তাই রাতে গিয়ে নিয়ে এসেছি। এখন দশটা বাজে রাত। এগুলো ভোলা মাছ, ছোটো ছোটো। এই মাছগুলো তো ভীষণ ভালো লাগে খেতে, সবগুলোই ভালো লাগে চচ্চড়ি খেতে। এই সময় নতুন সবজি দিয়ে বেশ ভালো লাগে। কতগুলো মাছ, আমরা মাত্র চারজন মানুষ। এই মা ছেলে মেয়ে তো খেতেই চায় না মাছ, ওরা ডিম ভীষণ পছন্দ করে। এই মাছগুলো যে কতদিনে শেষ করব, এক সপ্তাহ লেগে যাবে এই মাছগুলো শেষ করতে, খেয়ে শেষ করতে। তারপর তো রবিবার আসলে আবার মাংস, চিকেন তো ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, তো রবিবার হলে আবার চিকেন আনবো। কারা কারা পছন্দ করো এই ছোটো মাছ অবশ্যই বলবে। দেখো এত সময় লেগে যাবে আমার। মাছের আঁশগুলো কিছুটা তো ছাড়িয়ে এনেছে, এখন এগুলো ছাড়াতে হবে সব, তাই ছাড়িয়ে নিচ্ছি। কারণ সবগুলো তো করতেই হবে, রাতে না ধুয়ে রাখলে সকালবেলা, রাতে তো ফ্রিজে ধুয়ে রেখে দেবো, সকালবেলা নাহলে ছাড়াতে অনেক সময় লেগে যাবে, ঠান্ডায় বরফ হয়ে থাকবে। তাই এখনই ধুয়ে রাখছি সব। ঠিক আছে, দেখো এবার, টাটা, বাই বাই।